আজকে বানিয়ে নিলাম আমি ডিম দিয়ে পেঁপে আলুর ঝোল। তো কেমনভাবে বানালাম পুরো রান্নার রেসিপিটা দেখে নিন। পেঁপে আলু দিয়ে গোটা ডিমের ঝোল। সো দেখতে থাকুন পুরো রান্নার ভিডিওটা। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটি লাইক করবেন, লাইক করে পুরো পুরো ভিডিওটা দেখা শুরু করবেন। বন্ধুরা, মাম্পির রান্নাঘর উইথ হোমমেড কুকিং আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বানিয়ে নেবো আমি ডিমে আলুতে পিঁপেতে ঝোল। তার জন্য দুটো ডিম, পেঁপে আর আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে আমি আদা রসুন বেটে নিয়েছি। পুরো রান্নাটা করে নেবো আমি সর্ষের তেলে, কারণ ডিম আলু ঝোলটা সর্ষের তেলে ভালো লাগবে পেঁপে দিয়ে। পেঁয়াজ কুচি তো করে নিয়েছি, টমেটো কুচিও করে নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আছে। তো চলুন এখন এটা কতটা সেদ্ধ হলো একবার দেখে নিই। তো এখন এগুলো সেদ্ধ হয়ে গেছে, চলুন তুলে নিই। খুব একটা গলানো সেদ্ধ করলাম না, কারণ খুব একটা যদি গলানো সেদ্ধ করে দিই ভালো কিন্তু হবে না। এই যে তো এখন ডিমগুলো ঠান্ডা করে ছাড়িয়ে নিই। তো এখন পেঁপে আলুটা নামিয়ে নিয়েছি, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন কেমনভাবে পেঁপে আলু দিয়ে গোটা ডিমের ঝোল করছি দেখতে থাকুন। তো আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে অল্প আমি নুন দিয়ে দিলাম। তো তেলটা কিছুক্ষণ গরম হওয়া তক আমি অপেক্ষা করব। তো আজকে আর একটার সময় রান্না নিয়ে আমি লাইভে আসবো না, ডাইরেক্ট আমি ভিডিও দেবো রান্নার। তো তেলটা এতক্ষণে কিন্তু গরম হয়ে যাবে। এই দেখুন যে ভাপটা উঠছে, দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমি ডিমগুলো ভেজে নেব। তো ডিমগুলো ভাজতে আমি অল্প হলুদ দিয়ে দিলাম এক চিমটে, তাহলে কিন্তু ডিম ভাজার কালারটা দারুণ হবে। ডিমগুলো কিন্তু আমি খুবই কড়া কড়া করে ভেজে নেব। আর ডিমগুলো কড়া করে ভাজলে কিন্তু খুব ভালো লাগে। কড়াইয়ে রান্না করতে করতে এই যে ধরে যায় এগুলো কিন্তু মাজতে প্রচণ্ড কষ্ট হয়। এই দেখুন এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা ভালো করে ভাজতে হবে। কিছুক্ষণ রেখে দিতে হবে, না রেখে দিলে কিন্তু হলুদ হলুদে রয়ে যাবে। আর আমার মতো কে কে এরকম কড়া কড়া ডিমের ঝোল খেতে ভালোবাসেন ভাজা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হয়ে গেছে ডিম ভাজাগুলো, এখন আমি তুলে নিলাম। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে যাক, কোনো প্রকার আর আমি আর তেল দেবো না। তেলটা কিন্তু হাওয়াতে এই যে উড়ে যাচ্ছে। তো পেঁয়াজটা দেখুন অনেকটা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা আর একটু ভাজা হবে। কাঁচা কাঁচাটা থাকলে একদমই ভালো লাগে না, আর একদম পুড়ে গেলেও ভালো লাগে না। তার মধ্যেই কিন্তু একটু লাল লাল করে নিতে হবে। তো পেঁয়াজটা দেখুন যেরকম ভাজা দরকার সেরকম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এইখানে আমি একটা বড় টমেটো হাফ নিয়েছি, এখন ছোট টমেটো পাওয়া যাচ্ছে না। তো পেঁয়াজটার সঙ্গে টমেটোটা ভাজা ভাজা হয়ে যায়। হাতে ফোনটা নিয়ে ভিডিও করি বলে ফোনটা কিন্তু লড়ে, তার জন্য ভিডিওটাও কিন্তু নড়াচড়া করে, একটু অসুবিধে হয়, কিন্তু কী করব, অপশান নেই আমার হাতে। তো পেঁয়াজ আর টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা টমেটোটা আর এর থেকে বেশি গলবে না, যেহেতু হাইব্রিড টমেটো। এখানে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে পরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। মশলার গন্ধটাতে অল্প কাশি হয়, তো মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, তেলটা ছেড়ে দেয়। তো বন্ধুরা, যা গরম পড়েছে, প্রতিদিন বিকেলবেলায় প্রায় জল হচ্ছে, জল হলেও কিন্তু গরমটা একদমই কমছে না। তার জন্যই কিন্তু হালকা পাতলা বা স্বাস্থ্যকর খাবার খেয়ে নেওয়াই ভালো। তার জন্য আজকে পেঁপে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল বানিয়ে নিলাম আপনাদের জন্য। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, লাইক করে পুরো ভিডিওটা দেখবেন। তো তেল দেখুন ছেড়ে দিয়েছে মশলার থেকে।
এখন আমি পেঁপে আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ডিমটাও। ডিমটা না দিলে কিন্তু কষাটাতে মশলাটা ঢুকবে না। এইবার আমি হালকা নাড়িয়ে নেব। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমরা মা আর মেয়ে মিলে খাবো, তার জন্য বেশি করলাম না। আপনারা যতটা পরিমাণ দরকার ততটাই বানাবেন। তো এখন ঝোলটা ফুটতে বেশ কিছু সময় নেবে, ঢেকে দিলাম। ঢেকে দিলে কিন্তু ঝোলটার ফ্লেভারটা ভালো হবে, আর পেঁপেটাতে আলুটাতে মশলাটা কিন্তু ঢুকে যাবে। তো দেখা হচ্ছে ঝোলটা ফুটে যাওয়ার পরে। তো চলুন দেখে নিই মিনিট 7-8 পরে কতটা কী হলো। তো ঝোলটা আমি এতটাই রাখবো, আর বেশি ফোটাবো না। তো এবার বন্ধ করে আমি ঢেকে দিচ্ছি। তো রান্নার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো এত গরম পড়েছে, আপনাদের কিন্তু গরমে গরমে এরকম হালকা পাতলা রান্না খাবার খাওয়াই ভালো। আপনারা যদি গ্রেভি, মশলা, মাছ, মাংস, ডিম এখন বেশি করে খান কিন্তু আপনাদের শরীরের প্রবলেম হবে। সো প্লিজ এরকম পেঁপের তরকারি বা সবজি হালকা হালকা তেল মশলা দিয়ে খাবেন। আর আমি কিন্তু দেখাই পুরো ঘরোয়া রান্না, ঘরোয়া রান্নাটা দেখাই এই কারণেই, কারণ আপনাদের শরীর যাতে ভালো থাকে আমার রান্নাগুলো দেখে যারা রান্না।